এত লোভনীয় একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যত বাঙালিরা আছেন এই রেসিপি দেখতে দেখতেই তাদের একদম জিভে জল চলে আসবে। এটা দেখতে দেখতে ইচ্ছে করবে এখান থেকেই একটু নিয়ে খেয়ে ফেলি, আর এখান থেকে একটু ওয়েস্ট করতে ইচ্ছা করবে না, একটুও নষ্ট করতে ইচ্ছা করবে না। আম্মু তার জন্য দেখতেই পাচ্ছেন পাতিলেই এখানে খেতে বসে গিয়েছে। হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদের মধ্যে যাদেরই একটু শুটকি পছন্দ, একটু ঝাল পছন্দ, তাদের জন্য বেস্ট লোভনীয় একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মানে খুবই টেস্টি একটা রেসিপি। আজকে আমরা এই শুটকিটা কিভাবে রান্না করি আপনারা শুধু দেখলেই বুঝবেন যে এটাকে কেন আমি এত টেস্টি লোভনীয় বলছি। তো আর কথা না বাড়িয়ে আমাদের রেসিপিটা আমরা শুরু করে দেই। ফার্স্টেই আমরা এখানে তিন ধরনের শুটকি নিয়েছি। একটা হচ্ছে কেসকি শুটকি, আরেকটা হচ্ছে লইটা শুটকি, আরেকটা হচ্ছে বড় মাছের শুটকি। আমি এত নাম জানি না বাবা। তারপর এখানে মরিচ নেওয়া হয়েছে অনেকগুলো। এই মরিচগুলোকে ধুয়ে ক্লিন করে নেওয়া হবে। শুটকিগুলোকে খুবই ভালো করে ক্লিন করে নেওয়া হবে। আর এখানে রসুন পেঁয়াজ এগুলো নেওয়া হয়েছে। আর শুটকি যতবারই আম্মু রান্না করে এগুলোকে একদম ধুয়ে মুছে কি যে করে একদম এগুলোকে সাদা বানায় ফেলে। তো এই যে এখন আমরা চুলায় একটা পাত্র বসিয়ে তার মধ্যে আমরা পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে আমরা শুটকি, তারপর মরিচ, এগুলো সব কিছু আস্তে আস্তে দিয়ে দিব। শুটকি আর মরিচটা দিয়ে দিয়েছি, রসুন পেঁয়াজ এগুলোও দিয়ে দিব। সব কিছুই ফার্স্টে আমরা খুব ভালোভাবে ধুয়ে ধুয়ে তারপরে এর মধ্যে অ্যাড করেছি। আর শুটকিটা তো অবশ্যই অবশ্যই ভালো করে ক্লিন করে নেবেন। তো এখন আমরা এগুলোকে এভাবে পানির মধ্যে সেদ্ধ করব। পানির মধ্যে এভাবেই আমরা এগুলো কিছুক্ষণ রান্না করব, যাই বলেন আপনারা। দেখতেই পাচ্ছেন পানির মধ্যে এগুলোকে আমরা বেশ কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে আমরা একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিব। এগুলোকে আমরা খুবই ভালোভাবে ব্লেন্ড করে নিব। ভাই, যারা ঝাল পছন্দ করেন, তারপর একটু শুটকি পছন্দ করেন, তাদের তো এই রেসিপি দেখে মুখে পানি আসবে। তো এখন আমরা এগুলোকে রান্না করার জন্য প্যানের মধ্যে তেল দিয়ে অনেকগুলো রসুন দিয়ে দিয়েছি। রসুনটাকে একটু কিছুক্ষণ ভেজে আমরা এখন এখানে অনেকগুলো পেঁয়াজ অ্যাড করে দিব। এই পেঁয়াজ রসুনের দিক দিয়ে কিপটামি করলে কিন্তু আবার এটা অত মজা হবে না, তো এগুলো একদম বেশি বেশি করে দিতে হবে। এখন আমরা এতে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ।
এখন আমরা এতে অ্যাড করব পরিমাণ মতো রসুন বাটা। এটা দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর আমরা এখানে অ্যাড করছি আদা গুঁড়া, এটা আমরা বাসায় খুব সুন্দর করে করেছি, সেটা দিয়েও এটাকে একটু নেড়ে চেড়ে নিব। এখন আমরা আমাদের মেইন এই মরিচ বাটাটা এখানে অ্যাড করে দিব। শুটকি দিয়ে যে মরিচটা আমরা খুব সুন্দর করে বেটে রেখেছিলাম, এবার এই রসুনের সাথে এটাকে রান্না করে একদম কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করব। টেস্টটা যে কি যে আসবে সেটা আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। যারা শুটকি খান তারা একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, সেই লাগবে, সেই একটা টেস্ট লাগবে। তো আমরা এটাকে এখন এভাবে নাড়াচাড়া করে রান্না করতে থাকবো। আর যে জারটার মধ্যে আমরা ব্লেন্ড করেছি সেটা ধুয়ে একটু পানিও এখানে অ্যাড করে দিয়েছি। এবার এটাকে নাড়াচাড়া করতে করতে একদম তেলের উপর নিয়ে আসবো। অনেকক্ষণ ধরে এটাকে এইভাবে আমাদের নাড়াচাড়া করতে হবে। আপনাদেরকে মাঝখানে মাঝখানে আমি একটু দেখিয়ে দিব যে এটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর আস্তে আস্তে কি হচ্ছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে আমরা কন্টিনিউয়াস নাড়াচাড়া করছি, এটা কোনোভাবেই নিচে লাগতে দেওয়া যাবে না, পোড়া যেতে দেওয়া যাবে না, এটাকে নাড়াচাড়া করতে হবে। আর আস্তে আস্তে দেখবেন এটা আরও ঘন হয়ে আসছে আর এটা একদম তেলের উপর ভাজা ভাজা হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন কালারটা কেমন লাগছে, এটার কালারটা দেখেই তো একদম জিভে পানি চলে আসে আর কি। তো আমরা এটাকে আরও কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করব। এই যে দেখতেই পাচ্ছেন এটা আস্তে আস্তে একদম তেলের উপর চলে এসেছে, একদম একটু একটু করে সাইড থেকে তেল চিপচিপ করছে। খুব সুন্দর একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে বলতে পারেন। এখন আমরা এটাকে নামিয়ে নিব, আমাদের এটা একদম রেডি খাওয়ার জন্য। এটা তো এভাবে দেখেই কখন খাবেন এটার জন্যই ওয়েট করতে পারবেন না। তো রেডি আজকে আমাদের এই লোভনীয় বাঙালিদের ফেভারেট একদম শুটকি দিয়ে এরকম মরিচ দিয়ে ভাজা, একবার হলেও আপনারা এটা ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। তারপর এটা বারবার তৈরি করে খাবেন আর আমার জন্য দোয়া করবেন। খুবই টেস্টি হয়েছে এটা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে তো পাতিলে যেগুলো লেগে আছে ওগুলোই আর নষ্ট করতে ইচ্ছা করছে না, ওগুলো দিয়েই ভাত খুব ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। তারপর এখান থেকে আর একটু নিয়ে মজা মজা করে খাওয়া হচ্ছে। এখন তো আমার এটা দেখে কেন জানি আবার খেতে ইচ্ছে করছে।
তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করবেন, যাতে এসব নতুন নতুন টেস্টি টেস্টি রেসিপিগুলো আপনার কাছে সবার আগেই পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।